আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি সাহেব, আমি পশ্চিমবঙ্গের নদিয়া থেকে বলছি।
বলেন। মাশাআল্লাহ।
আমার প্রশ্ন হলো, এখন যে কিস্তিতে বিভিন্ন রকম গাড়ি মানে বিভিন্ন রকম জিনিসপত্র নেওয়া হচ্ছে, যেটা কিস্তিতে নিলে আহ, কিছু টাকা বেশি পড়ছে, কিন্তু যেটা হার্ড ক্যাশে নিলে সেটা কম হচ্ছে, এটা কি জায়েজ কিস্তিতে নেওয়া গাড়ি কিংবা যে কোনো জিনিসপত্র?
কিস্তিতে গাড়ি কেনা, ফ্রিজ কেনা, যে কোনো আজকাল যে কোনো সামানই কেনা হচ্ছে কিস্তিতে। জি, শুধু গাড়ি না, এক যুগে শুধু গাড়ি শুনতাম, কিন্তু এখন সবকিছুই কিস্তিতে কিনছে মানুষরা, মোবাইল কিস্তিতে কিনছে অনেকে। তো কিস্তিতে কোনো কিছু কেনা বেচা জায়েজ কিনা মাসলাই দুটো মত রয়েছে। একটি ক্ষুদ্র দল বলেছেন যে জায়েজ নাই, কিন্তু অধিকাংশ আইমাই কেরামগণ বলছেন জায়েজ। সৌদি আরবের অধিকাংশ আলামা হাইয়াতুকে আলামা তাদের ফতোয়া জায়েজ, আর এর উপরে আমল রয়েছে, আর এটা ছাড়া সম্ভব না আজকাল। আর এতে এই জন্য জায়েজ যে এতে ঝগড়ার কোনো আশঙ্কা নেই, দ্বন্দ্বের ঝগড়া কলহের কোনো আশঙ্কা নেই, আর রেট দুটো ক্লিয়ার রয়েছে যে এই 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 সামান পণ্য আছে, নগদে কিনলে এত টাকা দাম, আর যদি কিস্তিতে দুই বছর কিস্তিতে, এক বছর কিস্তিতে, ছয় মাসের কিস্তিতে নাও তো এত টাকা দাম। সুতরাং এখানে কোনো দ্বন্দ্বের প্রশ্নে উঠে না, বিষয়টি ক্লিয়ার প্রথম থেকে। কিন্তু কেউ যদি প্রথম নগদে কিনল আর তারপরে তিন মাস ছয় মাস পর পর না প্রথম কিস্তিতে কিনল আর তারপরে কিস্তি চালাতে পারছে না বা দিতে পারছে না, তখন বলছে ঠিক আছে কিস্তি চালাতে পারছে না তো আরো বেশি দিতে হবে। অথবা নগদে প্রথম কিনলো আর বেচলো আর তারপরে বলছে না ভাই নগদ তো আমি দিতে পারবো না, এখন কিস্তিতে, এখন ঝগড়া লেগে যাবে যে না তুমি তো নগদে আমার সাথে পয়সা দিতে চেয়েছো, ক্যাশ দিতে চেয়েছো, এখন কিস্তি বলছো, ঝগড়া লাগে। সেই জন্য প্রথম থেকে যদি বিষয়টি ক্লিয়ার থাকে, ক্রেতা বিক্রেতা দুজনে জানছে এটা নগদে বিক্রি হচ্ছে না কিস্তিতে হচ্ছে, কিস্তিতে কত মূল্য আর নগদে কত মূল্য, দুটোই স্পষ্ট, তাহলে জায়েজ। আল্লাহ তাআলা আলাম। জি।